গুড মর্নিং বন্ধুরা, এই দেখো সকাল সকাল চললো শ্বশুর বাড়ি, আর মেয়ে যাচ্ছে তার দাদুন বাড়ি, আর আমার হচ্ছে বাপের বাড়ি। আমি এই যে বাড়ি রয়েছে, বাপ মেয়ে রেডি হয়ে গেছে, স্কুটি নিয়ে যাবে ওই বাস স্ট্যান্ড ওইখানে রেখে তারপরে যাবে। সে যাচ্ছে তার শ্বশুর বাড়ি আর সে যাচ্ছে তার দাদুন বাড়ি, আমি রয়েছি আমার শ্বশুর বাড়ি।
খুব দুঃখ, যেতে পারছে না।
গঙ্গার উপর দিয়ে চললাম ম্যাজিকে করে। আজকের আকাশটা খুব সুন্দর লাগছে দেখতে। যেতে বেশিক্ষণ লাগবে না, আধ ঘন্টা মতো লাগে।
কল্যাণী পৌঁছে গেছি, টিকিট কাউন্টারে যাই, টিকিট কেটে আসি।
আমরা এখন কল্যাণী স্টেশনের বাইরে আছি, স্টেশনে যাব, ট্রেন আসছে। স্টেশনের পরিবেশটা খুব সুন্দর, আকাশটা একদম সুন্দর নীল হয়ে আছে, কি সুন্দর দেখতে লাগছে। তাই ছবি না তুলে পারলাম না। মেয়ে বসে ব্যাগ পাহারা দিচ্ছে। ট্রেনে করে চললাম। গাছপালাগুলো সেই যেন পিছনে ছুটে ছুটে যাচ্ছে, ছোটবেলায় সেটা মনে হতো আমাদের, এখনও সেরকমই ট্রেন থেকে তাকিয়ে আছি।
ট্রেন যাচ্ছে, এটাকে তুলে দিয়ে একটা তুলে দিয়ে আবার ঢুকিয়ে দিতে হবে, বুঝলি।
ট্রেন থেকে নেমে আবার অটো করে চললাম। তো অটো দুধারে পরিবেশটা খুব সুন্দর, আকাশটাও খুব পরিষ্কার আজকে, এবং সুন্দর সুন্দর বাড়িঘরও দেখা যাচ্ছে। রাস্তার দুদিকে সব পাট কাটে শুকো দিয়েছে, পাট তোলা হয়ে গেছে।
পৌঁছে গেছি আমরা, এইবার হেঁটে হেঁটে চললাম। চল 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 চল। বৃষ্টি হয়ে পুকুর পুরো টইটম্বুর ভর্তি হয়ে গেছে একেবারে, পুকুর তো না, বাঁশ বাগানও ভরে গেছে। চলো, সব ব্যাগ আমার বয়াচ্ছে, একটাও নেয়নি। এই যে দেখো, সব দুটো ব্যাগই আমার বয়াচ্ছে, বলছে একটা আমি নেবো না, আমার ব্যাগ আনিনি, তোমার ব্যাগ তুমি বও। তাহলে বুঝো না, একা একা বওয়া যায়? এ শুধু ঘুরতে এসছে আরাম করে।
যেতে যেতে দেখি রাস্তার ধারে ধান গাছের উপর খুব সুন্দর হাওয়া খেলছে। তো ভাবলাম আপনাদের একটু দেখাই কি সুন্দর লাগছে পরিবেশটা। দেখুন কি হাওয়া দিচ্ছে, আর ধান গাছগুলো সদ্য হয়েছে, সঙ্গে দূরে আকাশটাও খুব মনোরম লাগছে দেখতে। ভাগ্যিস তাড়াতাড়ি পৌঁছে গেছি। আসার কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি শুরু হয়েছে। দেখেছেন কি মুষলধারে বৃষ্টি, চারদিকে একদম সাদা হয়ে গেছে। যদি না পৌঁছতে পারতাম পুরো ভিজে গোবর হয়ে যেতাম আজকে আমরা। একটু ঘুমিয়ে নিলাম। দিকে বেশ অনেকটাই বাজে, পাঁচটা বাজে, আর দেরি করা যাবে না, রেডি হয়নি, আবার যেতে হবে অনেকটা পথ।
রেডি হয়ে গেছি, মেয়ে আগে আগেই চলে গেছে, আমিও রেডি হয়ে বেরোচ্ছি। বেরিয়ে এবার আমরা প্রথমে টোটোয় করে যাব, গিয়ে তারপরে আবার অটোয় চাপবো।
ঘোরা হয়ে গেল তাহলে। আজকেই এলাম এই সকাল এগারোটায়, এই সাড়ে এগারোটায় এই তো দেখা করতে এসেছিলাম।
রাতে স্টেশনে দাঁড়িয়ে ট্রেনের জন্য অপেক্ষা করছি, কখন ট্রেন আসবে। আবার ম্যাজিকে করে চললাম ব্রিজের উপর দিয়ে রাত্রিবেলা। আসার সময় স্কুটি নিয়ে এসেছি, সেটা গ্যারেজ থেকে আবার নিয়ে নিলাম। এবার এটা করে যাবো বাড়িতে আমরা।
চলে এলাম, চল বল।
বাপ বেটি চলে এসছে বাড়িতে। বাবা গাড়ি কি আমার গায়ের মধ্যে ঢুকাই দেওয়া নাকি? বাবা মুখ ঘুরিয়ে চলে গেল, বেরিয়ে এসে লোকের মুখ এরকম হয়ে যায়। বাবা নিয়ে গেল একটা ব্যাগ, চলে এসছে দুটো ব্যাগ।
তোমার জন্য তুমি যাওনি দুঃখ পাবে, তাই অনেক কিছু বয়ে বয়ে নিয়ে এলাম।
হ্যাঁ তাহলে
কি নিয়ে এসছি দেখার জন্য বসে পড়েছে একে থেকে। তোমার যেতে পারিনি তো কি হয়েছে, খাওয়া ছাড়বো না।
খাওয়া ছাড়ো।
ও ওর কাছ থেকে তোলো, উপরে উপরে যা যা আছে।
দাঁড়াও, নারকেল নারকেল ছুলে আনতে পারো না
হুম, তাই না, শেষ মুহূর্ত দিয়েছে।
নাকি?
সন্দেশ, মাখা সন্দেশ। এর মধ্যে আছে নিম পাতা আছে, তুলসী পাতা আছে, আর গাঁদা ফুলের গাছ আছে। গাঁদা ফুলের গাছগুলো কেটে নিয়ে এসছে, এগুলো তুমি বসিয়ে দিও।
তুলসী পাতা নিয়ে এসছো, চারা মানে?
চারা আছে নিম গাছের সঙ্গে।
এটা কি? ওই সেই ডাল, ডাল বিউলির ডাল।
এতে বেউলির ডাল।
মা আবার ফোনে বলেছে।
বাবা আগে থেকে বলে দিয়েছি। আর কি বেরোচ্ছে এটা?
এটা হচ্ছে লেবু, লেবু আর লেবু।
লেবু,
এটা হচ্ছে বাতাবি লেবু।
এটা বাতাবি লেবু।
মা ওটা কি বালতি?
এটা বালতি ভরে মাংস পাঠিয়েছে তোমাকে,
মাংস না, তালের বড়া।
তালের বড়া পাঠিয়েছে, তালের বড়া। দেখুন,
বালতি,
এক বালতি তালের বড়া।
এক বালতি তালের বড়া। তালের বড়াগুলো রং তো হেভি সুন্দর। এটা কি নিমকি?
নিমকি, এখানে নিম গাছ আছে, নিম গাছে চারা লাগাবো, এখানে পাচ্ছি না।
এটা নিম গাছ। কটা কটা চারা? দুটো না
আছে দু তিনটে নিম গাছ আছে, এর মধ্যে দুটো পোটলা আছে।
দুটো পোটলা।
ও মুখ চকচক করছে আনন্দে সব দেখে।
পাচ্ছে না, মায়ের হাতে খাওয়ার স্বাদই আলাদা।
যেতে পারিনি তো কি হয়েছে?
রে বা তালের ক্ষীর, হ্যাঁ রংটা তালের বড়া।
ওরে দেখি তালের ক্ষীর কালার কি।
এ বা চিকেন, ঝাল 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 লাল লাল চিকেন পাঠিয়েছে।
ও সাবাস, কিন্তু দেশি মুরগির ঝোল, কিন্তু দেশি মুরগির ঝোল।
জামাই একা খাবে?
এই তো। তাহলে অনেক কিছু যায়নি, তবে এনে দিয়েছি সবই।
আমার ছেলে আর আমি বাদ যাবো? হুম, আমি গেলে আমিও এনে দিই।
তাহলে হয়ে গেল ঘোরাঘুরি, ভিডিওটা এখানে শেষ।
হুম, একদিনের ট্যুর।
তাহলে গিয়ে আমি একা খাইনি, আমি এনেও দিয়েছি। এবার সবাই মিলে খা কে দা, বলতে পারবে না যে একা খেয়ে এসছে।
আমি যখন যাই তখনও তো আমি দিয়ে নিয়ে আসি।
যাক ভিডিও তাহলে অবধি থাক, আমি এখন হাত মুখ ধুইনি, বলছে চলো কি কিনেছে আগে দেখবো। ঠিক আছে, টাটা, গুড নাইট।